দেশের ইতিহাসে প্রথমবার সুপ্রিম কোর্টে সওয়াল করবেন কোন মুখ্যমন্ত্রী। এসআইআর কে চ্যালেঞ্জ করবেন সাধারণ মানুষ হিসেবে আইনজীবীর ভূমিকায় সওয়াল করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর বিরোধিতায় আগেই সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন তৃণমূলের তিন সাংসদ। আজ প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চে শুনানি হবে বলে জানা যায়।
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।